তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো এখানে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমরা আমরা এলাকায় আমরা যেখানে স্কেটিং করি ওখানে আপনাদের কয়েকটা পোলাপানদের স্কেটিং চালানো শেখাবো। তো ভিডিওটা দেখেন, যারা নতুন চালানো শিখতে শিখতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা, তো তারা দেখে কিছু শিখতে পারবেন। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন আমরা কীভাবে স্কেটিং করি আর কি স্কেটিং বা কীভাবে স্কেটিং করা শিখাই। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা শিখতে পারবেন ঘরে বসে স্কেটিং চালানো। তো এখন দেখেন আমার এক বড় ভাই ব্রেক করা শিখে যাচ্ছে, এখান থেকে আপনি শিখে নিন কীভাবে ব্রেক করতে হয়, টি ব্রেক এটাকে এটাকে বলে। তো এইভাবে আস্তে আস্তে সবাই একজন একজনকে শিখাবে, ভাই এই যে একজনকে পাঠাইতেছে কীভাবে ব্রেক ধরতে হয়। তো সবাই ভিডিওটা দেখেন।
Я не прошу след оставляю тебя, как молодым я ощущаю слова твои в моей памяти тают, но я в ночи тебя вспоминаю. Ты ушла в темноту без прощания, слезы
যে এখন আমাদের বড় ভাই শেখাচ্ছে কীভাবে রেসের পজিশনে দাঁড়াতে হয়। তো সবাই দেখে নিন কীভাবে দাঁড়াতে হয় রেসের পজিশনে। তো সবাই দেখেন বাচ্চারা কীভাবে দাঁড়িয়ে আছে, তো আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন, দেখে নিন।
как знак обмана. Я один в этом мире страданий, поздний час учитывает раны. Я не прошу след оставляю тебя, как молодым я ощущаю слова твои в моей памяти тают, но я в ночи тебя вспоминаю. Я не прошу
তো গাইজ ভিডিওটা এখানে শেষ। দেখেন দেখলেন সবাই কীভাবে চালাইছে, তো আপনারা এখান থেকে শিখতে পারবেন কিছু। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ। যদি ভিডিও ভালো থাকে ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কী উপলক্ষে ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাই ভিডিও আনার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।